ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে যদি কোরআন দেশে প্রতিষ্ঠিত হয় সাদা বাজিয়ে নাম ওকে মুখে নিয়ে আসবে ঠিক সব বেশি গ্যারান্টি পাবে নারী তার ইজ্জতে আজ জুজুর ভয় দেখানো হচ্ছে ওদেরকে আ ইসলাম আসলে কিন্তু ঘর বন্দি হয়ে যাবা আন্তর্জাতিক কিছু কৌশল আছে এই এইগুলোতে এই ছোট মন নরম হবে না মনটা ব্রড করা লাগবে এই কারণে সেদিন দীপ্তির সাথে উনি টকস করেছিলেন এইটা নিয়ে কত রকমের ফতোয়া বাজে আরে ভাই ওখানে যদি উনি না যেতেন পরের দিন আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে দিত এরা নারী বিদ্বেষী অনেকে ওনার সিহারা হা করে দেখতে গেছে ওনার বউ নেই বাড়ি দীপ্তির চাইতে সুন্দরী বউনার বাড়িতে যদি মুরগি হয়ে গেছে নাকি এখনো বলে না কি চৌষট্টি বছর বয়স এখন এখনো বলছে আমি যুবক মানুষ ওনার স্ত্রীকে আমরা দেখি না কিন্তু আমরা জানি যে ওই রকমই উনি চাঁদের মতো স্ত্রী ওই ওনার ছেলেটার সাথে জেল জেলখানায় দেখা হয়েছিল ডাক্তার রাফাত রাফাত কি সুন্দর মানুষ এরকম সুন্দর হতে পারে কি সুন্দর সিহারা বাবা মা সুন্দর হলে বাচ্চা কাচ্চাও সুন্দর হয় কথা বলেন না কেন বাবা মা সন্তর না হলে বাচ্চা কাছে উল্টো পাল্টাই হয় আমার সেটা বোঝানোর দরকার আমি অলরেডি ইঙ্গিত দিয়ে ফেলেছি এরপরও যদি না বোঝার ভান করে থাকে আমার রাহাতে হেদায়ত নেই আমার কিছু করার নেই সুতরাং আল্লাহর কথা মানবেন রেসালাতের কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হবে আপনার মরম যে আবু সেলের মতো আর ফেরাউনের মতো হবে আপনি টের পাচ্ছেন আল্লাহ যেন আপনাকে বাসান বলেন আমিন

আপনি নিছে পারছেন না যারা করছে মাস্ক দিয়ে আপনাকে তাদের পেছনে থাকা লাগবে আল্লাহ আমাদের তাফিক দিন আমার তো অ্যাডভার্টাইজ করা দরকার আমি করলাম এরপরে যদি কেউ মুখ ফিরিয়ে চলে যান আল্লাহ বলেন তারা ফাসে তারা কি সামান তাবাল্লা বাদা দালিকা এরপরে যদি কেউ মুখ ফিরিয়ে নেয় ফাউলা আইকা হমল ফাসি বলুন তারা ফাসে আল্লাহ তুমি আমাদেরকে ফাসে কি থেকে বাসাও বলেন আমি